এই ফোনটা আর সারাবো না, এই ফোনটা সারাতে অনেকগুলো টাকা লাগবে। এখন কি করব? গুড আফটারনুন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে। ঘড়িতে 2টো বাজে। মঙ্গলবার আর বৃহস্পতিবার ছেলেকে আনতে যাই, কিন্তু আজকের দিনে হঠাৎ করে মনে হলো যাই একটু গিয়ে নিয়ে আসি ওর বাবার সাথে, তাই জন্য দুপুরবেলা এখন যাচ্ছি ওকে আনতে। আর আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আগে ওকে নিয়ে আসি। আর বাড়িতে সবার খাওয়া হয়ে গেছে, ও আসবে, খাবে, তারপরে স্নান করে যাবে হচ্ছে হলো কম্পিউটার সেন্টারে। যাই, কোনো দিন যাই না, অনেক দিন পর যাচ্ছি, হয়তো অবাক হয়ে যাবে। আর আমার গেদুরও খাওয়া হয়ে গেছে, সে এই যে ঘুমাচ্ছে, ঘুমাবার স্টাইল দেখুন, মাথা ঝুলিয়ে ঘুমাচ্ছে। প্রথমে মনে হচ্ছিল মাথাটা মানে আটকেই গেছে, কিন্তু এখন দেখছি ও নিশ্চিন্তে খেয়ে ঘুমাচ্ছে। আমি বেরিয়ে যাই, পরে আবার কথা হবে। এই কদিন এত বৃষ্টি হচ্ছিল, ভালো লাগছিল না, মনে হচ্ছিল কখন রোদ উঠবে। আর আজকে যখন রোদ উঠেছে তখন বিচ্ছিরি অবস্থা, রোদে গরমে একদম মানে নাজেহাল। যাই, বাবা গাড়িটা স্টার্ট দিচ্ছে, এই যে।
বেরিয়ে গেল।
চলো চলো। কাটবে কে?
মা, তুমি আজ হঠাৎ নিতে আসলে? তুমি তো টিউসডে আর থার্সডে আসো।
আজকে তোকে একটু সারপ্রাইজ দিলাম, প্রতিদিন আসি না তো, আজকে তাই ভাবলাম যাই।
ও,
ভালো লাগছে তুমি আসাতে?
কি আর ভালো তো লাগছে,
তাই না? চলো বাড়ি যাও, খেয়ে তো আবার কম্পিউটার সেন্টারে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। এই যে বাড়ি হচ্ছে মা। এ দেখো মা, পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে,
প্যান্ডেল কি লাইটিং শুরু হয়ে গেছে, প্যান্ডেল
লাইটিংও শুরু হয়ে গেছে। দেখো
এই প্যান্ডেলটা কিন্তু
দেখ কত সুন্দর লাগছে, দেখ দেখি
বেশ।
বেশি দিন বাকি নেই তো, এই প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ।
অনেক জায়গায় লাইটিং হয়ে গেছে।
চলে এসেছি, আর ছেলে স্নান টান করে খেতে বসে গেছে। ওকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও তো যাবে কম্পিউটারে, তাই ও খেলে ওকে নিয়ে আমি আবার কম্পিউটারে যাব। আর সকালবেলা কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাইনি, তাহলে দেখিয়ে দিই। এই দেখো, ঝিঙে দিয়ে ডাল রান্না করেছি। এই নিয়ে দুদিন ডাল রান্না করলাম, ভালোই লাগে। আর এই গরমে ঝিঙে খাওয়া ভালো তো, এমনি করলে তো খাবে না, তাই ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওর ভাতটা যদি মেখে দিই না এই দিয়ে, ও দিব্যি খেয়ে নেয়। তাই জন্যে এই ঝিঙের ডাল। আর এইখানে আছে হচ্ছে হলো ভেটকি মাছের ঝোল। আমার ছেলে মাছের ঝোল মোটে খেতে চায় না, ওকেই দিয়ে খাচ্ছে। দেখো ভেন্ডি ভাজা আর পাঁপড় ভাজা খেয়ে নিয়েছে, আর ডাল দিয়ে এই দিয়ে ভাত মেখে, এটা হচ্ছে হলো ওর দুপুরের খাবার। ঋষি, আমি মাছ বেছে দেবো?
হুম। না।
একটুখানি বেছে দিই।
একদম মাছ খেতে চায় না জানো তো। আর এখন আমার কাজ হচ্ছে হলো ওর এই যে টিফিন বাটিটা মাজবো, ওর থালাটা মাজবো, আর এই যা গরম পড়েছে এই তরকারিগুলো না ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এগুলো করে ফেলি। তারপর ওকে তো আবার কম্পিউটার সেন্টারে নিয়ে যেতে হবে, আগে এগুলো করা হয়ে যাক, তাহলে ওকে নিয়ে কম্পিউটার সেন্টারে যেতে পারবো। এই চলো, দেরি হয়ে যাচ্ছে তো, 3টে বাজে, পড়তে যাবে তো।
চলো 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 বাবা।
আমাদের যে ডিউটি এটা।
হ্যাঁ, ঠিকই বলেছো, তোমার যা ডিউটি।
আচ্ছা কম্পিউটার সেন্টারে কম্পিউটার সেন্টার থেকে কি ইয়েতে যাবে, মোবাইলের ওখানে?
কোথায় দেখি যেতে পারি।
চলো, দেরি হয়ে যাচ্ছে আমার। আরে তোর কষ্ট হচ্ছে,
আরে একটা বাইক কিনে দাও, আমি আর তুমি চলে যেতে পারবো, আমাকে আর খাটতে হবে না।
তারপরে অ্যাক্সিডেন্ট হয়ে যাক রাস্তায়। তোর গাড়িতে উঠবো মানুষ নাকি, পাগল হয়ে যাবো আমি। স্টার্ট অব্দি ঠিক আছে, তার বেশি না কিন্তু ঋষি। আসো।
গিয়ার দেবো, একটু ব্রেক মেরে দেবো।
আমার ছেলেকে কম্পিউটার সেন্টারে দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ওর বাবার সাথে যাচ্ছি হচ্ছে হলো, কোথায় যাচ্ছি জানো, সার্ভিস সেন্টারে। কারণ আমার ফোনটা দুদিন আগে খারাপ হয়ে গেছে, ছেলের ফোনটা ব্যবহার করছি আর আমারটা সার্ভিস সেন্টারে দিয়েছি। দেখা যাক সার্ভিস সেন্টারে কি বলে, জানি না তো কি হয়েছে, ওখানে গিয়ে দেখবো। আমি চাপাডালিতে চলে এসেছি, আর সুব্রত ওই যে সার্ভিস সেন্টারে দাঁড়িয়ে আছে, দেখি কি বলে ফোনের বিষয়। এখানে দাঁড়িয়ে না কথা বলা যায় না, এত বাস গাড়ি যায় না, কথাটা ঠিক আসছে কিনা বুঝতে পারছি না। এখানে এখন আমি ওয়েট করব, ফোনটা যদি হয়ে যায় খুব ভালো হয়, যদি না হয় তাহলে আমার ভোগান্তি আছে। যখন কোনো ফোন ভালোভাবে শিখে উঠি না তখনই ফোনের ডিস্টার্ব হয়, না তো ফোন হাত থেকে পড়ে ভেঙে যায়। এটা আমার কপালেই আছে, জানি না এটা কী হবে।
ওই অত খরচায় করা যাবে না, তাহলে ফেলে দেবো, তাহলে একবার দিয়ে যাবেন। সেই যখন বলছেন বাড়িতে রেখে দেবো, না হয় না হবে অন্য কিছু, তাহলে একবার সেরকম ভেবে দিয়ে যাবেন, ওই কম খরচার মধ্যে যদি করে দিতে পারে।
করে দিতে পারে।
গুড ইভিনিং, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। কম্পিউটারে ছেলেকে দিয়েছি, সার্ভিস সেন্টারে গেছি। সার্ভিস সেন্টারে গিয়ে মনটা এত খারাপ হয়ে গেছিলো না, আর বাড়িতে এসে কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। ফোনটা সারাতে অনেকগুলো টাকা চাইছে ওরা, আর এখন না আর ফোনটা সারাবো না, কারণ 10-12 হাজার টাকা দিয়ে ফোন সারিয়ে কোনো মানে হয় না। নতুন ফোন ইউজ করব। ওই ফোনটা বহুদিন ব্যবহার করছিলাম তো সব কিছু সিস্টেমও শিখে গেছিলাম, কিন্তু এখন ওটা খারাপ হয়ে গেছে বলে মনটা খুব খারাপ হয়ে গেছে। এতদিন ব্যবহার করা জিনিস আর সব শেখার পরে যদি আবার নতুন ফোন ইউজ করতে হয়, সেটা কতদিনে শিখবো আমি জানি না, তাই জন্যই মনটা খুব খারাপ ছিল। যাই হোক, এখন 5:45 বাজে, ছেলে পড়ে চলে এসছে, ওর জন্য একটু চাউমিন বানাবো, সেটাই জোগাড়যন্ত্র করে রেখেছি। আর এখন আমি রান্নাঘরে ঢুকে বানাবো চাউমিন।
চাউমিন এখানে বের করে রেখেছি, এই চাউমিনটা বানাবো। আর কিভাবে বানাবো বলো তো? আগে যেমন ছোট্টবেলায় আমরা খেতাম সেইভাবে বানাবো। আলু দিয়ে পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, আর এই বাদাম দেবো, আর তার সাথে দেবো হচ্ছে এপাশে ডিম রেখেছি, এই দুটো ডিম দেবো। ছোটোবেলায় না মা আমাদের এভাবে চাউমিন করে দিত। আগে আমরা ক্যাপসিকামটা, তারপরে হচ্ছে হলো বিনস, গাজর এসব দিয়ে চাউমিন খেতাম না, এই দিয়ে খেতাম। আর তার মধ্যে একটু জিরে ভেজে গুঁড়ো করে দিতাম, সেটাও করে রেখেছি। এই যে জিরে ভাজার গুঁড়ো, এটাও দেবো। এই দিয়ে এখন চাউমিন বানাবো। চাউমিনটা বানিয়ে নিই। হ্যাঁ, এই চাউমিনটা বহুদিন আমরা খাই না, আর আমার ছেলে তো কোনোদিন খাইনি এরকম চাউমিন। আজকে বলেছি নতুনত্বভাবে করে দেবো, খেয়ে দেখ কেমন লাগে। আমিও অনেকদিন পর খাবো, তাহলে চাউমিনটা বানিয়ে নিই। হ্যাঁ, হঠাৎ করে ফোনটা খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে। আর এখন সবচেয়ে বড় প্রবলেম, কেউ ফোন করলেও ধরতে পারবো না, আর কেউ ফোন, আমিও কাউকে ফোন করতে পারবো না। ভাবছি কি করা যায়, নতুন ফোন কিনবো নাকি পুরোনো ফোনে সিম কার্ড ভরবো বুঝতে পারছি না।
না, আমি দেখি যেদিন কলকাতায় গেলে আমি নিয়ে যাবো, আমি চাঁদনি চকে দেখি মোবাইলটা দেখাবো। ওখানে একমাত্র কম পয়সায় সারানো যেতে পারে, কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে গেলে যা দাম বলবে না, ও শুনলে নতুন ফোন কেনা হয়ে যাবে।
চাউমিন করা হয়েও গেছে, এই যে চাউমিন করে ফেলেছি। মাকে আর কর্তাকে আগে দিয়ে দিই, আর ওই দুটো আমার ছেলের আর আমার, আমরা দুজন একসাথে বসে খাবো। তো দুজনেরটাকে দিয়ে আসি। দাঁড়াও, চামচ নিয়ে যেতে আবার ভুলে যাচ্ছি। না, চাউমিন খাও।
চাউমিন, ওরে বাবা, এত বাড়ির তৈরি চাউমিন নাকি?
হ্যাঁ
অনেকদিন পর তো দেখতে পাচ্ছি, অনেকদিন পরে এরকম চাউমিন।
আর হ্যাঁ, ছোটোবেলায় যেরকম খেতে বাদাম আর আলু দিয়ে করেছি, আর মায়েরটা দিয়ে আসি, দাঁড়াও। বিকালে চাউমিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদেরও চাউমিনটা ভালো লেগেছে, বিশেষ করে আমার ছেলের, ও তো কোনোদিন এভাবে চাউমিন খায়নি, ওর ভালো লেগেছে। আর এখন আমি একটু বেরাবো, রেডি হচ্ছিলাম, ভাবলাম এখন তাহলে ব্লগটা শেষ করে দিই, আর বেশি দূর এগাবো না, আমার একটু হঠাৎ করেই বেরাতে হবে। আর এই যে এখানে সুটকেস আমার বেরিয়ে গেছে, কী কী নিয়ে যাবো তার জন্যে। আর এইগুলো সব হচ্ছিলো সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, এইগুলো করবো কি ছোট্ট ছোট্ট কন্টেনারের মধ্যে করে নিয়ে যাব, কারণ এত বড় বড় জিনিস বয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আমার কাছে অনেক ছোট ছোট কৌটো রয়েছে যেগুলো আমি রেখে দিই, এর মধ্যে করেই face wash, body wash, shampoo সব প্যাকেট করে নিয়ে যাই, কারণ এত বড় ডাব্বা নিয়ে ব্যাগ ভারী করে কোনো লাভ নেই, তাই জন্য এগুলো গোছাবো। আর সুটকেসটাও আজকে বের করেছি, আমি বেরিয়ে যাচ্ছি, এসে সুটকেসটাও গুছিয়ে নেবো। হাতে তো আর বেশি দিন সময় নেই, তারপরে তাড়াহুড়ো করতে গেলে কী নেবো কী নেবো না অসুবিধা শুরু হয়ে যাবে, ভুলেই যাবো হয়তো আধা জিনিস। তাই আজকে থেকে অল্প অল্প করে সুটকেসটা গোছাবো। আর তাহলে আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।